সেনাবাহিনীর নির্বিচার হত্যা ও যুদ্ধাপরাধের তথ্য ফাঁস করে ৫ বছর ৮ মাসের কারাদণ্ড পেলেন এক অস্ট্রেলিয়ান নাগরিক। সাবেক সামরিক আইনজীবী এই ব্যক্তির নাম ডেভিড ম্যাকব্রাইড। তার বিরুদ্ধে গোপন সামরিক তথ্য চুরি ও প্রকাশের অভিযোগ আনা হয়েছে। শুরু থেকে শেষ পর্যন্ত এ যেন এক স্পাই থ্রিলারের গল্প। ঘটনার সূত্রপাত ২০১১ সালে। ডেভিড ম্যাকব্রাইড তখন অস্ট্রেলিয়ান ডিফেন্স ফোর্সের আইনজীবী। ২০১১ ও ২০১৩ সালে অস্ট্রেলিয়ার এলিট স্পেশাল ফোর্সের সঙ্গে তিনি দুই দফা আফগানিস্তান যান। এ সময় স্পেশাল ফোর্সের বেআইনি কর্মকাণ্ডের তথ্য জানার সুযোগ হয় তার, আর এই অভিজ্ঞতা তাকে মানসিকভাবে বিপন্ন করে তোলে। কাজের সুবাদে ১.৫ বছর ধরে তিনি রাতের পর রাত গোপনে এ সংক্রান্ত শত শত তথ্য প্রমাণের অনুলিপি তৈরি করে তা বাসায় জমাতে থাকেন। শুরুতে প্রাতিষ্ঠানিকভাবে এই বিষয়ে অভিযোগ জানাতে পুলিশ আর প্রতিরক্ষামন্ত্রীর কাছেও গিয়েছিলেন ম্যাকব্রাইড, তবে তাতে কোনো লাভ হয়নি। এক পর্যায়ে ডেভিড তার কাছে থাকা তথ্য প্রমাণ অস্ট্রেলিয়ান ব্রডকাস্ট চ্যানেলের কাছে হস্তান্তর করেন, আর তাদের অনুসন্ধানে উঠে আসে ভয়ঙ্কর সব তথ্য। এবিসির অনুসন্ধানে বলা হয়, সংঘাতের সুযোগ নিয়ে অস্ট্রেলিয়ার সেনাবাহিনী নিরস্ত্র বেসামরিক মানুষকে নির্বিচারে হত্যা করেছে। এমনকি ২০১৩ সালে ৬ বছর বয়সী এক ঘুমন্ত শিশুকে গুলি করে হত্যার প্রমাণ পাওয়া গেছে প্রতিবেদনে। এসব যুদ্ধাপরাধ গোপন করার জন্য নেওয়া হয় মিথ্যার আশ্রয়। এসব কিছু নিয়ে ২০১৭ সালে এবিসি প্রকাশ করে এক চাঞ্চল্যকর সিরিজ প্রতিবেদন, the Afghan files. তাতে ব্যবহার করা হয় ম্যাকব্রাইডের দেওয়া তথ্য। এই ঘটনার পর পর পুলিশ ম্যাকব্রাইডের ফ্ল্যাটে তল্লাশি চালিয়ে ৪ বক্স ভর্তি গোপন দলিল খুঁজে পায়, আর ম্যাকব্রাইড পুলিশকে ফাঁকি দিয়ে পালিয়ে যান স্পেনে। এক বছর পর অস্ট্রেলিয়ায় ফিরে আসতেই কমনওয়েলথের সম্পদ চুরি ও প্রতিরক্ষা আইন ভঙ্গের অভিযোগ আনা হয় ম্যাকব্রাইডের বিরুদ্ধে। ২০১৯ সালে হুট করেই সিডনিতে এবিসির সদর দপ্তরে তল্লাশি চালিয়ে দলিলপত্র জব্দ করা হয়। বিশ্বজুড়ে গণমাধ্যমে উঠে আসে এ খবর। তীব্র সমালোচনার মুখে সাংবাদিকদের বিরুদ্ধে আনা অভিযোগ থেকে সরে আসতে বাধ্য হয় অস্ট্রেলিয়ার প্রশাসন। পাশাপাশি ২০০৭ থেকে ২০১৩ সালের মধ্যে অস্ট্রেলিয়া এলিট স্পেশাল ফোর্সের যুদ্ধাপরাধের আরও খবর প্রকাশ্যে আসতে থাকে। যুদ্ধাপরাধ তদন্তে এক পর্যায়ে কমিটি গঠন করা হয়, এতে অভিযুক্ত হয় একজন। কিন্তু প্রবল চাপের মুখেও ম্যাকব্রাইডের বিরুদ্ধে অভিযোগ তুলে নেওয়া হয়নি। ম্যাকব্রাইড বলেন, নিজের নৈতিক অবস্থান থেকে তার মনে হয়েছে এই নৃশংসতা নিয়ে কথা বলা তার দায়িত্ব। এতে তার শাস্তি হলেও এই ঘটনাকে প্রকাশ্যে এনে ঠিক কাজই করেছেন, এমনটাই মনে করেন তিনি। ম্যাকব্রাইড কাণ্ডকে ঘিরে অনাচারের তথ্য ফাঁসকারীর প্রতিরক্ষার ক্ষেত্রে অস্ট্রেলিয়া সরকার কতটা উদাসীন, আর পাশাপাশি সেনাবাহিনীর নৃশংসতার বিচার প্রক্রিয়ার ধীরগতি, এসব বিষয় নিয়ে অস্ট্রেলিয়া চলছে সমালোচনা ও নিন্দার ঝড়।
দেশ বিদেশের সব খবরের সর্বশেষ আপডেট পেতে ভিজিট করুন prothomalo.com/video। Follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।